आप देख रहे हो आपका अपना चैनल Bharat potato Hindi live. ये आज का सेकेंड लाइव है, दोपहर का লাইভ, দুপুরের লাইভ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। রাত ধরে পশ্চিমবঙ্গের আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। আসুন লাইভে জুড়ুন। আগামী কাল থেকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, দক্ষিণ ভারত, সারা ভারতবর্ষে কোতুলপুরে দাম বাড়বে। কাল মিনিমাম 1200 টাকা দাম হবে, মিনিমাম 1200 টাকা দাম হবে। আর সারা ভারতবর্ষ জুড়ে আলুর দাম বাড়তে চলেছে, সারা ভারতবর্ষ জুড়ে। এমন কোনো মোকাম থাকবে না যে যেখানে মার্কেট ডাউন থাকবে। তার কারণ হচ্ছে আসামের ব্যাপক ডিমান্ড, 1300 টাকার নিচে উত্তরবঙ্গে আলুর দাম মার্কেট হবে না। সীমন্ত কোলে ভাই বলছে মার্কেট রকেট। আজাদপুর কাল সমস্ত মোকামে দাম বাড়বে, এমন কোনো মোকাম থাকবে না। আরে কালকে কোতুলপুর 1200 টাকা হবে মিনিমাম, আর উত্তরবঙ্গ 1300। এখানে কোনো কথা হবে না, এখানে কোনো কথা হবে না। বিহারের ফুল ডিমান্ড আছে, আর যত দিন যাবে প্রত্যেক দিন ডিমান্ড বাড়তে থাকবে।
মার্কেটে আপ ট্রেন্ড তো শুরু হয়ে গেছে অবশ্যই। তার কারণ হচ্ছে এই মুহূর্তে সারা ভারতবর্ষের নিরিখে, সারা ভারতবর্ষে যেখানে যা আলু আছে, যত আলু ব্যাপারী ব্যবসাদার আছেন, 60% এই মুহূর্তে প্লাসে আছেন, 60%। আর আগামী 20 তারিখের মধ্যে 80 থেকে 90% আলু ব্যবসাদার প্লাসে ঢুকে যাবে। অতএব আলুর মার্কেটটাকে রোকার ক্ষমতা আর কারোর থাকছে না। তার কারণ হচ্ছে যে আগামী কাল থেকেই সারা ভারতবর্ষে কি পরিস্থিতি হতে চলেছে বেলা 10টা 11টার পর থেকে সবাই বুঝতে পেরে যাবে। প্রত্যেক দিন মার্কেট বাড়বে, যেমন প্রত্যেক দিন মার্কেট বাড়বে, মার্কেট বাড়ার সঙ্গে সঙ্গে যার হাতে যতটা আলু আছে অ্যাভারেজে আলুটা বিক্রি করা উচিত। বাঁকুড়ায় আজকে যা পজিশন আছে তাতে করে 85,000 টাকা গাড়ি দাম আছে, 80 থেকে 85-র মধ্যে বন্ডের দাম আছে। আর উত্তরবঙ্গে সাদা আলুর দাম 85 থেকে 90 হাজার। কি সময় নাকি ভাই, তুমি কি এখনো ফরওয়ার্ড সালটাতে পারোনি? তুমি যে মার্কেট ডাউন দেখাচ্ছ, তোমার মার্কেটের সম্বন্ধে জ্ঞান আছে? তোমার মার্কেটের সম্বন্ধে কোনো জ্ঞান নেই। যদি এখনো ফরওয়ার্ড সালটাতে না পারো তাহলে বন্ড কেন গে? আর এই মুহূর্তে বন্ড পাওয়াটাও একটু দুষ্কর ব্যাপার। কাকা আলুর দাম বাড়বে কি বলুন? আরে ভাই বাড়া শুরু হয়ে গেছে, কাল থেকেই বুঝতে পারবে। শান্তি বার্তা চ্যানেল হচ্ছে অশান্তি বার্তা। আলু সম্বন্ধে কিছু জানতে হবে তো, আলু সম্বন্ধে কিছু জানতে হবে তো, সব না জেনে উল্টো পাল্টা আং বাং বললে হবে? নতুন আলু তো চাঁদে চাষ হয়েছে, সেই আলুটা এসে যাবে।
কুচবিহারে 80,000 প্লাস দাম আছে আজকে। কুচবিহার 80,000 প্লাস, 80,000-এর নিচে। সারা পশ্চিমবঙ্গে এমন কোনো মোকাম নেই যেখানে 80,000-এর নিচে বন্ডের দাম আছে। এটা হচ্ছে আজকের কথা, কালকের কথা কাল হবে, কালকের চিত্র আরো চেঞ্জ হয়ে যাবে। আরে কত বাবু নেবে, কেউ নিচ্ছে না, কত বাবু নেবে? 1 লাখ টাকা হবে কাকু? 1 লাখ টাকা তো আর হলো বলে কথা বাবু, 1 লাখ টাকা হলো বলে কথা। আরে সময় না কি তোমার নাম, তুমি তো আলু ফরওয়ার্ড বেচে রেখেছো, তাই 75,000 টাকা তোমার বন্ড কেউ নিচ্ছে না। আর তুমি চ্যানেলে ঢুকে উল্টো পাল্টা মন্তব্য কেন করো? তোমার যদি কোনো চিন্তা নাই, চিন্তার কোনো কারণ নেই। আগামী কাল থেকে মার্কেটের গতি প্রকৃতি, এই যত তীর নিচের দিকে দেখাচ্ছে সমস্ত তীর উপর দিকে উঠে যাবে। 75,000 টাকা বলছে, আজকে রাতটা কাটিয়ে দাও, আজকের দিনটা কাটিয়ে দাও, কালকে 80,000 প্লাস হয়ে যাবে। সত্যি কেউ নিচ্ছে না সেটা কালকেই বুঝতে পারবে, নিচ্ছে না নিচ্ছে না, নিচ্ছে কি নিচ্ছে না কালকেই বুঝতে পারবে। তোমরা সব ফরওয়ার্ড বেচে রেখে আর উল্টো পাল্টা কমেন্ট করলে হবে? জীবন পাল ভাই বলছে 1 লাখ টাকা গাড়ি কদিন বাদ হবে। একটু ধৈর্য ধরো, সামান্য, কালকে থেকেই বুঝতে পারবে। মন করে বুঝবে খাঁটি পোস্ত, যদি আলু ব্যবসাদার হও তাহলে বুঝতে পারবে। আয় চলে আয়, চলে আয় রে।
এটা হচ্ছে হার্বালাইফ নিউট্রিশন অ্যাপ, এর নাম হচ্ছে অ্যাফ্রেক্স এনার্জি ড্রিঙ্ক। আলু কাল 80,000 টাকা প্লাস হবে। কাল লাইভ চলছে, আমি 2000 টাকা দেব। এই নভেম্বরই 1000 প্লাস হবে বাবু, নভেম্বরই 1 লাখ প্লাস হবে, নভেম্বরই দেখে নেবে। কেষ্টপুরে তোর বাপ আছে, কেষ্টপুরে তোর বাপ আছে, কেষ্টপুর যাচ্ছি রবিবার, আজ চলে আসবি কেষ্টপুরে। সময় কথা বলবে, কটা দিন ওয়েট করো, কাল থেকেই সবাই বুঝতে পেরে যাবে। কোচবিহার কালকে 80,000 প্লাস হবে। কালকে স্টোর খুলুক, তোমাদের উত্তরবঙ্গে তো সকাল হতে বেলা 12টা বাজে। মালদাতে হিমঘর লিস্ট টাঙিয়ে দিয়েছে তো, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে বলেছিলাম, পাঠিয়ে দিয়ে দাওনি কেন? ভালো আছি, ফিট আছি, ফাইন আছি, ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। আমি তো বললাম আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে, তোমরা তো পাঠাওনি। পাঠাও, এখনই পাঠিয়ে দাও, দেখি দেখি কোন হুনো স্টোর মালিক কি পাঠিয়েছে, দেখি একবার, দেখতে তো হবে।
সময়ের মধ্যে আলু শেষ করতে হবে। 18 সালে আমাদের শিখিয়েছে স্টক ব্যালেন্স আর সময় শেষ কথা বলে, বাকি সব ভুল। কোচবিহারে কাল 80,000 টাকা দাম হলে আপনাকে 500 টাকা দিব। 100 100 500 টাকা। কালকে কোচবিহারে 80,000 টাকা গাড়ি বন্ডের দাম হবে, তাতে কে টাকা দিল আর কে টাকা না দিল তাতে কিছু এসে যায় না। বয়সটা একটা সংখ্যা মাত্র। আমি হার্বালাইফ নিউট্রিশন ইউজ করি আর আমি একজন ফিটনেস কোচ। না হলে কালই আসুক, কালকে দিনটা পার হোক, তারপর না হলে কি হবে দেখ। সারা ভারতবর্ষে মার্কেট 10th আছে আপ, সব থেকে হায়েস্ট মার্কেট আছে এই মুহূর্তে দক্ষিণ ভারত, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, তেলেঙ্গানা। দাদা উপকারী গাছের ছাল থাকে না, আপনার চ্যানেলের জন্য কৃষকের লাভ হচ্ছে, বুঝতে পারছে না। বুঝবে, সময় হলেই বুঝবে, সবাই বুঝবে, সবাই বুঝতে পারবে। তার কারণ হচ্ছে যে যারা ফরওয়ার্ড বিক্রি করেছিল উত্তরবঙ্গে মোটামুটি ফরওয়ার্ড 90%, উত্তরবঙ্গে ফরওয়ার্ড 90% সালটানো হয়ে গেছে, দক্ষিণবঙ্গে 60% হয়ে গেছে, আর 25% হবে। 15% বাবুরা সালটাতে পারবে না, তারা টাকাটা মদ খেয়ে নিয়েছে, মদ মাংস খেয়ে নিয়েছে। তারা জানে আলু জল হয়ে যাবে, তারা একবারে পাক্কা মানে ঈশ্বরের সুপুত্র। বাংলায় মমতা আছে, মমতাই থাকবে, মমতার উপরে কেউ নেই। 1 লাখ টাকা গাড়ি তো হলো বলে কথা, 1 লাখ টাকা গাড়ি হলো বলে কথা। আর আগ্রার মার্কেট সব থেকে হায়েস্ট মার্কেট আছে আগ্রায়, আগ্রা আছে, সিরসাগঞ্জ আছে, ফারুকাবাদ আছে, সুপার কোয়ালিটির আলু।
আরে বয়সটা একটা সংখ্যা মাত্র, 62, অনলি 62 রানিং। বয়সটা আবার কোনো ফ্যাক্টর নাকি? মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে, এতে কোনো প্রশ্নই হবে না। সারা ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এত শুভ বুদ্ধি কার আছে? কোচবিহারে কোন জায়গা বাবু? আরে তুমি তো ফরওয়ার্ড লোকের আলু বেচে রেখেছো, তুমি লোকের আলু বেচে রেখেছো, আমার কাছে বেড করতে এসছো, আমার কাছে সরাসরি এসো। 1000 টাকা বেড করে হবে না, 1 লাখ টাকা বেড করতে হবে। মালদার হিমঘর মালিকের মতলব ভালো নয় সেটা তো বুঝি, কিন্তু সেট ক্যাপাসিটি না আসা পর্যন্ত কারোর কিচ্ছু করার নেই। আগামী বিধানসভা ইলেকশনে বিপুল গরিষ্ঠতা নিয়ে তৃণমূল কংগ্রেস দল ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গৃহহীনদের বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়, আবাল বৃদ্ধ বনিতার হিতৈষী বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়, বৃদ্ধা বৃদ্ধর হাতের লাঠি মমতা বন্দ্যোপাধ্যায়, আপামর বাংলাবাসীর মুখে খাবার তুলে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাই হোক, আমি বিকালের লাইভটা বা দুপুরের লাইভটা এখানেই শেষ করছি। আবার কিছু নতুন সংযোজন নিয়ে 7টার লাইভে আসছি, সঙ্গে থাকবেন। আলুর দাম বাড়বেই, আর আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে গেছে। আপ ট্রেন্ড চালু হলো, ডাউন ট্রেন্ড আর একটি দিনের জন্য হচ্ছে না। আপনাদের যার কাছে যেমন আলু আছে আগামী সপ্তাহ থেকে অ্যাভারেজে বিক্রি করতে থাকবেন। কোনো চেম্বারে যদি মেশিন চলে তিনি ফুল ডিসেম্বর পর্যন্ত হিসাব করে বেচবেন, আর যেখানে 15ই ডিসেম্বরের মধ্যে ক্লোজ হবে তিনি 15ই ডিসেম্বর, যেখানে যেমন আলু আছে সেই রকম অ্যাভারেজে আলুটা বিক্রি করতে থাকবেন। অ্যাভারেজে আলু বেচবেন, মার্কেট বাড়তে থাকবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সঙ্গে থাকবেন। আবার সন্ধ্যা 7টায় লাইভে আসছি নতুন সংযোগ।